জার্মানিতে এখন সকালবেলা 11:30 12টা বাজে, যে দুপুরবেলা বলা যায়। আর এখন পাহাড়ের থেকে নিচের দিকে নামছি। জার্মানির প্রাকৃতিকভাবে জার্মানি অনেক সুন্দর। এই যে আমি মোবাইলে ভিডিওতে দেখা যাচ্ছে যে পাহাড় থেকে নামছি, দুপাশের রাস্তা এত সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, গাছের পাতা ছাড়া কোনো ময়লা নেই। আর অনেক মানুষ হাঁটাহাঁটি করে, কিন্তু কেউ কোনো ময়লা ঠেলা ফেলে না রাস্তাঘাটে। মানে নিরিবিলি সুন্দরভাবে সময় কাটানোর জন্য এইসব দেশ খুবই চমৎকার। যে বন্ধুবান্ধব না হলেও যদি কেউ একা একা প্রকৃতি, যারা প্রকৃতিকে ভালোবাসে, তো তাদের জন্য এই দেশটা হলো স্বর্গের মতো। এটা হচ্ছে পাহাড়, বিশেষ করে জার্মানির এই দক্ষিণ অঞ্চলটা পাহাড়ি অঞ্চল। তো স্টুটগার্ট, আমি যে শহরে থাকি, স্টুটগার্ট কিংবা আশেপাশে যে শহরগুলো আছে সবই হচ্ছে পাহাড়ি অঞ্চল। এমন ছোটো ছোটো পাহাড়, মানে পাহাড় বলতে অত বড় পাহাড় না, কিন্তু মালভূমির মতো বলা যায়, কিংবা ছোটো ছোটো টিলা। এই যে এদিকে ছাগল দেখা যাচ্ছে। আমরা যে এঁকে বেঁকে পাহাড় থেকে নামছি, সাথে একটা ভাই আছে, রাকিব ভাই, ওনার সঙ্গে ওনাকে নিয়ে আসলাম আমার বাসায়। উনি পাশের একটা শহরে থাকে। তো আমরা দুইজন এখন একটু ঘুরতে বেরোলাম। আমার পাশে হলো আমার গার্ডেন। যারা আপনারা আমার ভিডিও দেখেন সবসময়, তারা তো দেখেনি গার্ডেন এবং এই জায়গাটাও নিশ্চয়ই চেনেন। এটা হচ্ছে আমার গ্রাম। তো আমরা পাহাড় থেকে নিচে নামলাম, নিচে নেমে এখন হচ্ছে এই আর একটা চমৎকার জায়গাতে এসেছি। একটা ঘোড়ার খামার আছে বাম সাইডে, এটা প্রায় 400 বছরের পুরাতন। এটা ফ্যামিলি বিজনেস, এটাকে বলা হয় মুলে। প্রায় 1600 সালে এই বাড়িগুলো তৈরি হয়েছে, তখন থেকে এটা ট্যুরিস্ট প্লেস হিসাবেই পরিচিত। অনেক ট্যুরিস্ট আসে প্রতিদিন এই জায়গাটায়। আমি এই জায়গাটার কথা বলছি।
Wow, nice.
মানে আমার এই গ্রামে এসে যদি কেউ এই জায়গাটা না আসে, তাহলে তার আসলে আমার গ্রাম দেখাই হলো, মানে ব্যর্থ হয়ে গেল, সব সার্থকতা নেই। এত চমৎকার এই জায়গাটা। এখান থেকে সুইজারল্যান্ড খুব বেশি দূরে না, 50-60 কিলোমিটার। তো এই অঞ্চলগুলো অনেকটা সুইজারল্যান্ডের মতো। মনে হচ্ছে যে কোনো শিল্পী তার নিজের হাতে করে সুন্দর করে জায়গাটাকে সাজিয়ে গুছিয়ে তৈরি করেছে। খুবই নীরব, নিরিবিলি, মানে একটা শান্তি শান্তি চারিদিকে। মানুষের যত দুঃখ কষ্ট যতই থাক না কেন, যদি কেউ তারা এখানে আসে, হাঁটে একটু, এমনিতেই কিন্তু মন ভালো হয়ে যায়। এখানে ঘোড়া দেখা যাচ্ছে, এখানে অনেকগুলো ঘোড়া আছে। ওই মাঠের মধ্যে ঘোড়া ঘাস খাচ্ছে। ওই কবি জীবনানন্দ দাশের একটা কবিতা আছে যে মোহিনীর ঘোড়াগুলো ঘাস খায় কার্তিকের মাঠে, ঠিক ওরকম মনে হচ্ছে এটা দেখলে। আকাশে মেঘ, মেঘলা আকাশ, নিচে চমৎকার প্রকৃতি।
দেখছেন কত সুন্দর।
কত সুন্দর। আমি তো মানে
আমার বাসা থেকে কিন্তু মাত্র 3-4 মিনিট হেঁটে হেঁটে গেলে 5 মিনিট আমার বাসা এখান থেকে। আমি থাকতাম আগে এই যে আপনার এখান থেকে 3-4 নম্বর বাসাতেই আর কি, সামনে।
নাইস। আচ্ছা আচ্ছা,
এখানে ছিলাম 3-4 বছর, পরে তো রিসেন্টলি চেঞ্জ করলাম বাসাটা।
আপনার এরিয়া খুব সুন্দর।
এই জন্য তো এই জায়গা ছেড়ে যাই না। অফিস করলে আমি 3 বছর প্রায় জব করতেছি, সবসময় হোম অফিস, সবসময় বাসা থেকে অফিস।
এই তো মানব ভাই প্রকৃতি প্রেমিক, এই জন্য প্রকৃতির কাছে ওনার স্থান হয়েছে।
না, আমি এই জায়গা ছেড়ে যাই না, আমার শহর ভালোই লাগে না, আমার এই গ্রামে থাকতেই ভালো লাগে। আড্ডাবাজি করতে ভালো লাগে, মানুষজন আসে, বন্ধু বান্ধব আসে, এখানেই আড্ডা আড্ডা দিই। দেখা যায় কখনো 3, 4টা 8টা পর্যন্ত এখানে বসে বসে আড্ডা দিচ্ছি রাতের বেলা।
এদিকে কি মানে আসে আড্ডাটা দেন?
হ্যাঁ, অনেক বন্ধু বান্ধব আসে, যারা বাঙালিরা আছে, অনেক বন্ধু বান্ধব। আগে যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন জার্মানরা ছিল, আসতো। এই জায়গাটা সবাই পছন্দ করে, যারা একবার আসে তারা আসতে কন্টিনিউ আসতে পছন্দ করে।
তা আমি তো নেক্সট আবার আসবো।
অবশ্যই আপনি সবসময় প্রতি সপ্তাহে আসতে পারেন।
আমার কাছে খুব ভালো লাগছে। আপনি বলছেন গাইসলিং এর সুন্দর, আমার কাছে গাইসলিং থেকে এদিকে সুন্দর লাগতেছে বেশি।
<laughs>